বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম সমতা সম্পর্ক কষ্ট। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম 5/10/2019 খ্রিস্টাব্দে। এই অনুকাব্যটি আমার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ স্মৃতির জানালার 7 নাম্বার পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। পাঠ করছি। অসম প্রেম অকালেই যে ঝরে যায়, সমতার প্রেম চির অমর হয়েই রয়। সব ভালো লাগা ভালোবাসা পারে নাও হতে, তাই যদি হয় প্রায় পরিধিতে। সমান দুজনার তা না হলে যন্ত্রণায় অসম সম্পর্ক জীবনভর কষ্ট দেয়। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।